بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো নিজের জীবনকে এক গভীর অন্ধকারে আটকা পড়া মনে করেছেন, যেন আল্লাহ আপনাকে ভুলে গেছেন আর দুঃখের এই পাহাড় কখনো শেষ হবে না? আপনার চারপাশে সবাই যেন সুখে থাকে আর আপনি একা একা কষ্টে ডুবে আছেন। মনে হয় দোয়া করেও কোনো ফল মিলছে না, জীবনের সব দরজা বন্ধ হয়ে গেছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে যদি আপনি হতাশ হয়ে থাকেন, মন খারাপ করে থাকেন, তাহলে আমি বলছি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমি আপনাকে এমন ৫টি চিহ্ন জানাবো যা আল্লাহ আপনাকে পরীক্ষায় রাখলেও আপনাকে কখনো ছেড়ে যাননি। আপনার এই কষ্ট আসলে আল্লাহর ভালোবাসার সবচেয়ে বড় নিদর্শন। আর এই ৫টি লক্ষণ আপনাকে দেবে সেই শক্তি যা দিয়ে আপনি আবার উঠে দাঁড়াবেন, আবার আল্লাহর কাছে ফিরে যাবেন। আপনি যদি মনে করেন আজকের দিনটা আপনার জীবনের শেষ অধ্যায়, তাহলে একটু থেমে যান, কারণ আজকের এই ভিডিও দেখার পর আপনার জীবনটাই বদলে যাবে ইনশাআল্লাহ। তাই চোখ বন্ধ করবেন না, মন ঘুরিয়ে দিবেন না, ভিডিও স্কিপ করবেন না, কারণ আপনার জন্য আজ আল্লাহর পক্ষ থেকে এক অদ্ভুত আশার বার্তা আছে। প্রিয় দর্শক, আপনার জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তগুলো কিভাবে কাটিয়েছেন কখনো ভেবে দেখেছেন? অনেক সময় কষ্টের গভীরে আমরা নিজেরাই আল্লাহর কাছ থেকে দূরে সরে যেতে চাই। মনে হয় কেন আমি এত কষ্ট ভোগ করছি, কেন আল্লাহ আমাকে এভাবে পরখ করছেন? কিন্তু বন্ধুরা, ইসলাম আমাদের শেখায়, যখন আল্লাহ কাউকে বিশেষভাবে ভালোবাসেন তখন তিনি তাকে কঠিন পরীক্ষায় ফেলেন। এটা কোনো শাস্তি নয়, বরং এক বিশেষ মায়া, এক গভীর দয়া। একটি অত্যন্ত প্রখ্যাত হাদিস শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য কষ্ট ভোগ করে আল্লাহ তার জন্য জান্নাত প্রস্তুত করেন। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম শরীফের হাদিস। এই কথাটার গভীরতা একবার ভাবুন, কষ্টের মধ্যেও রয়েছে জান্নাতের খুশবু। যখন আপনার জীবন যেন এক ধরনের স্টোরি অফ the crying হয়ে ওঠে, তখন বুঝবেন আল্লাহ আপনাকে বেনামে একটা বেস্ট সেলার বানাচ্ছেন। আসলে আল্লাহ আমাদের ধৈর্যের পরীক্ষা করেন, আমাদের বিশ্বাসের গভীরতা বুঝতে চান। কষ্টের মধ্যেও আমরা আল্লাহর কাছে সবচেয়ে বেশি ডুবে যাই, সবচেয়ে বেশি আর্দুতি করি। কোরআনে আল্লাহ আমাদের বলেন, নিশ্চয় পরিশ্রমের সঙ্গে রয়েছে সহজতা। তাই যখনই তোমরা কষ্ট অনুভব করবে, তার সাথে আরো একটি সহজতা আসবে। এই আয়াত আমাদের শেখায়, কঠিন সময়ের সঙ্গে আল্লাহর রহমত ও সাহায্য আসে। কষ্ট কখনো চিরস্থায়ী নয়, সেই সঙ্গে সুখ ও শান্তির পথও রাখা হয়। প্রিয় দর্শক, আপনি হয়তো আজ জীবনের এক অন্ধকার পর্বে আছেন, কিন্তু এই অন্ধকার আল্লাহর ভালোবাসার একটা নিদর্শন। তিনি আপনাকে পরিপক্ক করতে চান, ধৈর্য শেখাতে চান, যেন আপনি পরের ধাপে এক নতুন আলোর দিকে এগিয়ে যেতে পারেন। আর এই নতুন আলোর প্রথম ধাপ হলো আল্লাহর ভালোবাসাকে বুঝতে পারা কষ্টের মধ্যেও। প্রিয় দর্শক, আপনি কি ভাবছেন কষ্টের এই ভালোবাসা কেমন লক্ষণ দিয়ে বোঝা যাবে? চিন্তা করবেন না, আমরা এখনোই সেই ৫টি লক্ষণের কথা জানাবো যা আল্লাহ আপনাকে কষ্টে রাখলেও ভালোবাসেন তার নিদর্শন দিয়ে। ১ নাম্বার, আপনি অনুভব করেন আল্লাহ আপনাকে ভুলে যাননি। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি এমন হয়েছে আল্লাহ আমাকে ভুলে গেছে? দুঃখ, বেদনা আর হতাশার গভীরে যখন নিজেকে একলা অনুভব করেন, মনে হয় আমার দোয়া শোনা হচ্ছে না। এই মুহূর্তটা সবচেয়ে কঠিন, কারণ শয়তান এখানে আসে আপনার বিশ্বাসকে দুর্বল করার জন্য। কিন্তু কোরআনে আল্লাহ আমাদের এত গভীর আশ্বাস দিয়েছেন। আল্লাহ বলেন, আব্দুল্লাহ বলো, আমি তো আল্লাহর কাছ থেকে তোমাদের কাছে এমন বার্তা নিয়ে এসেছি যে নিশ্চয় তিনি তোমাদের কাছে আছেন, আমি তোমাদের দোয়া শুনি। সূরা বাকারা আয়াত নাম্বার 186। মনে রাখুন, আল্লাহ কখনো আমাদের ভুলে যান না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এমন অসংখ্য মুহূর্ত ছিল যখন তিনি অবর্ণনীয় কষ্টে ছিলেন, তবুও হতাশ হননি। সাহাবারা যখন কঠিন সময়ে পড়তেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের উৎসাহ দিতেন, বলতেন, অবশ্যই আল্লাহ তোমাদের কাছে আছেন, তোমাদের দোয়া শুনছেন। আপনি যদি আজ একলা মনে করেন আপনাকে, জানুন আল্লাহ আপনার পাশে আছেন, তিনি আপনাকে কখনো ছেড়ে যাবেন না। প্রিয় দর্শক, যদি আপনি এই কথাটা বিশ্বাস করেন, নিচে লাইক দিন আর কমেন্টে লিখুন আল্লাহ আমার কাছে আছেন। আপনার সেই বিশ্বাস আজ আপনাকে আরো শক্তিশালী বানাবে ইনশাআল্লাহ। ২ নাম্বার, আপনি জীবনের ছোট ছোট আনন্দ খুঁজে পাচ্ছেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যখন কঠিন সময় পার করছেন, তবুও যদি আপনি জীবনের ছোট ছোট আনন্দ খুঁজে পান, বুঝবেন আল্লাহ আপনার কষ্টের মাঝেও আপনাকে আশীর্বাদ দিচ্ছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ধৈর্য রাখে আল্লাহ তার জন্য জান্নাত প্রস্তুত করেছেন। সহিহ বুখারী। হযরত ইউসুফ আলাইহিস সালামকে মনে করুন, যিনি বহুবার জেলে ছিলেন, তবুও ছোট ছোট আশায় বাঁচতেন। কখনো সূর্যের আলো দেখাই ছিল তার বড় সুখ। আপনার জীবনেও ছোট ছোট হাসি, সূর্যের আলো, পরিবারের ভালোবাসা, এটাই আল্লাহর রহমত। যদি আপনি আজও ছোট আনন্দ খুঁজে পেয়ে থাকেন, তাহলে নিচে আমাদেরকে কমেন্ট করুন, এই ছোট আনন্দ হবে আপনার পরবর্তী বড় আশীর্বাদের চাবিকাঠি। এই ছোট আনন্দের মাঝে লুকিয়ে থাকে আল্লাহর অসীম রহমত। আর পরের অংশে আমি বলবো কিভাবে আল্লাহ আপনার দোয়া ও ইবাদতকে শক্তিশালী করছেন, যা আপনাকে আরো এগিয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ। ৩ নাম্বার, আপনার দোয়া ও ইবাদতে এক নতুন জোশ ও স্থিরতা আসে। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি লক্ষ্য করেছেন যখন আপনি কঠিন পরীক্ষার মধ্য দিয়ে থাকেন, তখন আপনার দোয়া আর ইবাদতের আগের চেয়ে একদম আলাদা? সাধারণত মানুষ কষ্টের সময় আল্লাহর দিকে বেশি ঝুঁকে, দোয়া বেশি করে, কিন্তু এই পর্যায়ে যেটা হয় তা হলো আপনার দোয়ার ভাষা বদলে যায়। আপনার মন হয় আরো স্থির, আরো নিবেদিত। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয় দোয়া কার্যকর হয়, তোমরা যদি বিশ্বাস রাখো আল্লাহ তা অবশ্যই কবুল করবেন। মক্কার কঠিন সময়গুলোতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া ছিল সবচেয়ে দৃঢ়, সবচেয়ে আন্তরিক, আর সেই সময়গুলোতেই ছিল তার জীবনের সবচেয়ে বড় ইবাদত ও আত্মসমর্পণের মুহূর্ত। প্রিয় দর্শক, আপনার দোয়া যদি আজ আগের চেয়ে গভীর, স্থির, আরো শক্তিশালী হয়, তাহলে বুঝবেন আল্লাহ আপনার প্রতি তার দয়া বাড়াচ্ছেন। আপনি যদি আজ আপনার দোয়ার সেই শক্তি ও স্থিরতা খুঁজে পান, তাহলে নিচে কমেন্টে লিখুন আমিন, যাতে সবাই একসাথে এই শক্তি পায়। 4 নাম্বার, আপনি জীবনের ছোট ছোট বিপদেও ধৈর্য ধরে এগিয়ে যাচ্ছেন। প্রিয় ভাই ও বোনেরা, জীবন এক নতুন শিক্ষা দেয় যখন আমরা ছোট ছোট সমস্যার মুখোমুখি হই। অর্থনৈতিক সমস্যা, সম্পর্কের অমিল বা মানসিক যন্ত্রণা। আপনি হয়তো আগেও হতাশ হয়েছেন, কিন্তু আজ যদি আপনি দেখেন আর আগের মতো সহজে দমে যান না, ধৈর্যের সঙ্গে লড়াই করছেন, তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে বড়ই বড় আশীর্বাদ দিচ্ছেন। কোরআনে আল্লাহ বলেছেন, অবশ্যই ধৈর্যশীলদের প্রতিদান অসীম। যেমন হযরত আবু বকর রাদিয়াল্লাহু যখন কঠিন সময়ে ছিলেন, তিনি ধৈর্য ধারণ করে আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস রাখতেন, আর আল্লাহ তার কঠিন সময়ের পর শান্তি আর বিজয় দিয়েছেন। প্রিয় দর্শক, এই ধৈর্য শুধু সহ করার নাম নয়, এটা এক অসাধারণ সম্পদ। আপনি জানেন কি, ধৈর্যের মধ্যেই লুকিয়ে থাকে এমন এক আশীর্বাদ যা শুধু নির্বাচিত বান্দাদের মেলে। চলুন ভিডিওর শেষ অংশে আমরা সেই অসাধারণ বার্তাটা জানব যা আপনার জীবন চিরতরে বদলে দিতে পারে। 5 নাম্বার, আল্লাহ আপনার জীবনে নতুন আশার সিঁড়ি খুলে দেন। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের কঠিন সময়গুলো কখনো আমাদের মনে করিয়ে দেয় সব শেষ হয়ে গেছে, আসলে আল্লাহ আমার প্রতি কঠিন, আমার জীবনে আর ভালো কিছু হবে না। কিন্তু আপনাদের জানাই, আল্লাহ কখনো আপনাকে চরম অসহায়তায় ফেলে দেয় না, বরং যখন তিনি আপনাকে পরীক্ষায় রাখেন তখন তার পরিপূর্ণ পরিকল্পনা থাকে আপনার জীবনের জন্য নতুন আশার দরজা খোলার। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয় যখন একজন বান্দা আমার কাছে দোয়া করবে, আমি তার জন্য একটি উত্তরের ব্যবস্থা করে দিব। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় কঠিন সময় পার করছিলেন, তার অনুসারীরা একদম কমে গিয়েছিল, কিন্তু তিনি হার মানেননি, বরং তার ধৈর্য, তার দোয়া এবং আল্লাহর উপর অবিচল বিশ্বাস একসময় নবীর জীবনে আশার সিঁড়ি খুলে দিয়েছিল। সাহাবাদের মধ্যে অনেকেই এমন কঠিন পরিস্থিতি পার করেছেন যেখানে মনে হয়েছিল শেষ নিঃশ্বাস, কিন্তু আল্লাহর রহমতে তারা নতুন পথ পেয়েছেন, নতুন জীবন পেয়েছেন। প্রিয় দর্শক, আপনি আজ যদি কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন, বুঝুন আল্লাহ আপনার জন্য নতুন আশার সিঁড়ি খুলেছেন। এই সিঁড়ির প্রতিটি ধাপ আপনার জন্য আল্লাহর কাছ থেকে আশীর্বাদের প্রতীক। প্রিয় দর্শক, আপনি যদি বিশ্বাস করেন যে আপনার জীবনে নতুন আশার দরজা খুলেছে, তাহলে কমেন্টে লিখুন, আল্লাহ আমার আশার দরজা খুলেছেন। আপনার এই বিশ্বাসই হবে অন্যদের জন্য আলো। আর হ্যাঁ, ভিডিওটি শেষ না করে যাওয়া যাবে না, কারণ পরবর্তী অংশে আমি বলবো কিভাবে এই আশার সিঁড়ি দিয়ে আল্লাহ আপনার জীবনে সব দুঃখ কষ্ট বদলে দেবেন সুখে শান্তিতে। প্রিয় ভাই ও বোনেরা, এখন আপনি পুরো ভিডিওর যাত্রা পার করলেন। আপনার কষ্ট, আপনার অশ্রু, আপনার একাকিত্ব, এসব কিছু যেন আজ নতুন অর্থ পাচ্ছে, তাই তো? আপনি বুঝতে পারছেন আল্লাহ আপনাকে কষ্টে রেখেছেন শাস্তি দিতে নয়, বরং আপনাকে তৈরি করতে, আপনাকে নতুন রূপে গড়তে, আপনাকে তার কাছে আরো কাছাকাছি আনতে। আমরা অনেকেই বলি আল্লাহ আমাদের দোয়া কবুল করেন না, কিন্তু কেউ কি ভেবে দেখেছি আল্লাহ আমাদের দোয়া কবুল করেন তার নির্ধারিত সঠিক সময়ে এবং তার নির্ধারিত সঠিক পদ্ধতিতে। হয়তো আপনি যা চাইছেন তার চেয়ে অনেক ভালো কিছু আপনার জন্য অপেক্ষা করছে। হয়তো এখনকার কষ্টই ভবিষ্যতের সব হাসির কারণ হতে যাচ্ছে। নবী ইউনূস আলাইহিস সালাম যখন মাছের পেটে একা ছিলেন, তিনি বলেননি আমি শেষ, আমি ধ্বংস, বরং তিনি বলেছিলেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এতেই তার মুক্তি আসে। আপনার কষ্টের মাঝেও যদি আপনি এই দোয়াটি মনে রাখেন, আল্লাহর রহমত আপনার সাথেই থাকবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কষ্টের শেষ মানেই নতুন সূর্যোদয়। আপনি যদি বিশ্বাস করেন আল্লাহ এখনো আপনার কাঁধে হাত রেখেছেন, আপনার চোখের পানি গুনেন, আপনার নিঃশব্দ দোয়াগুলো শুনেন, তাহলে বিশ্বাস রাখুন আপনার জীবনের সবচেয়ে বড় সুন্দর অধ্যায় এখনো লেখা হয়নি। প্রিয় দর্শক, এই ভিডিও যদি আপনার হৃদয়ে একটু হলেও আলো জ্বালাতে পারে, তাহলে এখনই কমেন্টে লিখুন, আমি হার মানব না, কারণ আল্লাহ আমার সাথে আছেন। আপনার একটি লাইন আরো শত হতাশ মানুষকে আশা দিতে পারে। ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন যার জীবনে অন্ধকার আছে, এবং সাবস্ক্রাইব করে রাখুন যেন এই আলো কখনো নিভে না যায়। আমরা আবারও ফিরবো আরো এক নতুন আলো নিয়ে, আরো এক বার্তা নিয়ে, আল্লাহর ভালোবাসার চিহ্ন খুঁজতে। আপনার প্রতিটি কষ্ট যেন বদলে যায় রহমতে, এই দোয়া থাকলো আপনার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।